আশেক মানুষ দুনিয়াতুন গেই ওই এলাকার যেদিকে কবরস্থান আছে, কবরস্থানে যেদিন সুর হই বিয়া গুণের মাপ করিয়ে জান্নাতের ঠিকানা বানাই দেন। ওয়াহিদিয়া মাদ্রাসার বড় মোহতম সাহেব দুনিয়াতুন গিয়ে গিয়ে খোদা জান্নাতের মধ্যে ঠিকানা করি দেন। মা বাপ যারা বাঁচি আছে হায়াতত বরকত দান ফরমান, অসুখ্য মানুষ হল সেবা দান ফরমান, ভালো আছে ইতারা শুকরিয়া আদায় করিবে তৌফিক দান ফরমান, দান করি দে ইতারা দানের কবুল করিলেন। আল্লাহ এই মাদ্রাসার কবুল আর মঞ্জুর ফরমান। যেদিন ওয়াইজ হল ওয়াজ করি কি মাবুদের এক নম্বরত আরে দুই নম্বরত বেগুন আমল করিবে তৌফিক দান ফরমান। আই আল্লাহর ভাই হিসেবে হয় মৌলানা আব্দুল্লাহ মারুফ সাহেব, আল্লাহ যতদিন তা হায়াত বাকি থাকিব ইজ্জতের সাথে অনেক দুনিয়ার মধ্যে হায়াত তান হারাবে তৌফিক দান ফরমান।
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ অনেক বয়ানই আমরা শুকরিয়া আদায় করি, আল্লাহ ওনারা জাযায়ে খায়ের দান করুক। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম হইতে মাওলানা দলিল রহমান সাহেব এবং আরোগ্য মানুষ এই মাদ্রাসার একখান বড়ি আর একখান রূপ সালেজা সাহেব ফরমলি সাহেব রহমতুল্লাহ আলাইহি, দুয়া মানুষ বেশি প্রিয় মানুষ, দোয়া করিবান। আয় বহুত মাসের অসুস্থ হইতে মাসের নাম ন জানিত পারি, ইয়ান দ্বারা মনত কষ্ট নোয়ানি রে আয় খবর না ভাই অথবা নাম না জানি, আমি বেশি বেগুন নাম না জানি। এটা যারা অসুখ্য আছে তারা দোয়া করিবেন। দুদিন ভরি অনেক মেহনত করিবেন অনরা এলাকাত মেয়েদে গরু চল তেল মরিচ পেঁয়াজ ওই বুধবার বেগুনে দিয়ে মাদ্রাসাত মেয়েদে দান দক্ষিণা করিয়ন। গত বছরের চাইতে এবছর অনেক বেশি দান দক্ষিণা করি কি, সেই হিসাবে ওনার শুকরিয়া আদায় করি, আল্লাহ ওনার দান কবুল করুক। এবছর এদূরই আমি মনে করি যে ঈদ বছর আরো বেশি হব। এবছর ওয়াজ করি কি 35 জনে ওয়াল্লাহি, আঁর এডে হনো ধরনর যোগ্যতা নাই। ইয়ান শুধুমাত্র অনর আন্তরিকতা। আঁর বাজি মৌলানা আব্দুস সালাম সাহেব রহমতুল্লাহ আলাইহিরে এমন বেগ্গুনে মহব্বত গরে। ইনে এনে হদ্দে আঁরে মহব্বত গরে বুলি। আঁর বাজির মহব্বত এবং এই এলাকার মানুষ, সবচাইতে বড় হতা, এই মাদ্রাসা যুন শুরু অইয়ে মসজিদর সাইডদি, ইতারার মহব্বত এডে আইস্যে। সেই হিসাবে বেগ্গুনে দোয়া গরন, একবারে মুখতসর। সেই হিসাবে দোয়া চার, দোয়া গরিবান। মাদ্রাসার কিছু উন্নতি অর ফান লাগের না, না? সাইডদি লেহা টেহা দিয়ে দিন অনর ফলে। ফাঁচ ফোয়ায় ফরি ভাই, উন অনর ফল। দোতলা ওই অনরার লাই। বিল্ডিং ইয়ান শুরু গরিবো বুলি হর, অনরার লাই আর গরন না। সেই হিসাবে সহযোগিতা গরিবান, দোয়া চার। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا. আশেক মানুষ দুনিয়াত্তুন গেইয়ই। এলাকাত যেদিক্কিন কবরস্থান আছে, কবরস্থানত যেদুন শুয়র অইয়ে, বেয়াগ্গুনরে মাফ গরিয়েরে জন্নতর ঠিকানা বানাই দেন। ওয়াহেদিয়া মাদ্রাসার বড় মুহতামিম সাব দুনিয়াত্তুন গেইয়ে গই, খোদা, জন্নতর মধ্যে ঠিকানা গরি দেন। মা বাপ যারা বাঁচি আছে হায়াতত বরকত দান ফরমান। অসুইক্কা মানুষ অলরে শেফা দান ফরমান। ভালা আছে দে ইতারা শুকরিয়া আদায় গরিবার তৌফিক দান ফরমান। দান গরি গিয়ে দে ইতারার দানরে কবুল গরি লন। আল্লাহ, এই মাদ্রাসানরে কবুল আর মঞ্জুর ফরমান। যেদুন ওয়াইজ অলে ওয়াজ গরি গিয়ে, মাবুদরে এক নম্বরত আঁরে, দুই নম্বরত বেয়াগ্গুনরে আমল গরিবার লাই তৌফিক দান ফরমান। আয় আল্লাহ, আঁর ভাই হিসাবে হয় মৌলানা আব্দুল্লাহ মারুফ সাব, আল্লাহ, যতদিন তা হায়াত বাকি থাকিবো, ইজ্জতর সাথে অনে দুনিয়ার মধ্যে হায়াত্তান হাডাইবার তৌফিক দান ফরমান। ও আল্লাহ, আঁরা বেয়াগ্গুনর ইজ্জতর হায়াত, ইজ্জতর দৌলত, ইজ্জতর মউত দান ফরমান। এলাকার সমস্ত মানুষ অলরে কবুল গরি লন। আল্লাহ, এলাকার মানুষ অলরে কবুল গরি লন। আল্লাহ, এলাকার মানুষ অলরে কবুল গরি লন। মাদ্রাসারে কবুল গরি লন। আল্লাহ, মাদ্রাসার জরুরিয়াত গায়েবত্তুন ব্যবস্থা গরি দঅ। আঁরার ফোয়াছা অলরে কবুল গরি লন। আল্লাহ, আঁরারে কবুল গরি লন, যেদিক্কিন দোয়া আছে বেয়াগ্গিন ফুরা গরি দঅ। মউতর ওয়াক্তত কলমা নসিব গরি দিয়ন। আল্লাহ, আয় পরওয়ারদিগারে আলম, আঁরা বিয়াগ্গুনরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফরে জান্নাতর মধ্যে জায়গা গরি দিয়ন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. আল্লাহ, বর্তমান মুহতামিম সাহেবরে কবুল গরি লও। আল্লাহ, দোয়া ন জানির, লাগিবো দে দোয়া ইনরে কবুল গরি লও। যদি سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মাগরিবর ফরে এলাকার বউত মাইয়া।